তুলাতে ওষুধটা ভিজিয়া এই নাকের ভিতরে দিবেন। একটা করে নাকি 3 থেকে 4 দিন লাগান। আমার নিচে কন্ট্যাক্ট নাম্বার থাকলে যখন ফোন দিবেন তখনই কথা হবেন। এটাই বললাম। নিচে একটা কথা লেখা তো তার পায়খানাতে রক্ত আসে, গুটি বাড়াম, পাইল বাড়াম, বিন্দিয়াশ্বর ভোট বেঁধে তুলাতে ওষুধ ভেজাবেন, তুলা ছাড়া লাগা যাবো না, তুলাতে ওষুধ ভেজাবেন, পায়খানা ছাড়া লাগাবেন, কন্টিনিউ 4টা দিন লাগান, আপনার গুটি বাড়াম রোগটা থাকবে না, কোথাও কোথাও 50 টাকা পাইবেন না। দিলাম একটা জমানে কথা বলছিলাম যে জিতবেন, এতে যাকে আমি জিতার জন্য ফান্ডে দিয়ে গেলাম। হয়তো আমাকে এখানে আমার কোনোদিন দেখেন, আজকেও দেখছেন, কারণ বাসক টাকা তাদের নিচে লেখা আছে জঙ্গলবেদি জঙ্গল ক্ষমতার জন্যই আমার তেলটা 24 ঘন্টা একবার মেসেজ, 24 ঘন্টার ভিতরেই একবার মেসেজ করবেন, দেখা 50টা বিফলে যাবে না। কথা বললাম। আরে বাড়িতে কিন্তু দাও বটে কুড়াল দিয়ে কাটা যাবেন, সেদিনে টাকাটা ওয়াসিল হয়ে যাবেন। বাচ্চার ঘা পাতলা লাগান, সেদিন টাকাটা ওয়াসিল হয়ে যাবে কাকা। আমি জবানে বলে গেলাম কাকা, ভদ্রলোকের ডিটেলস হবেন কালো ঘরের তাকে জিজ্ঞেস করলে আমার জান পেয়ে যাবেন, কারণ আমার প্রয়োজন থাকেন লাস্ট জিজ্ঞাসা লাস্ট হিসাবে মনে স্যার কারো হাত কারো কথা দাদা, আমার তেলটা ঘরে ফেলাই দেবেন, 10 বছর ঘরে তুলবেন, 10 বছর পর লাগাবেন, এলে তেল জমবে না, গন্ধ হবে না।
আসসালামু আলাইকুম। এটা হলো হকারদের কাজ।
অনেকের তেল বাড়িতে নিয়ে গেলে পানি হয়ে যায়, যেমনি থুবেন এমনিই থাকবো। 10 বছরের কথা বললাম, 1-2 বছর না, 10 বছর পর লাগাবেন এমনি ওষুধটা থাকবো। বলছি ভিতরে মাল আছে, হারবাল না, মাল আছে, এটাই বললাম। যা কাকা, একটা লোক আছেন আমার কি দুটো ফেল নেওয়ার মতন, দেন দিকে একটা লোক আছে কাকা, শরম করলেন, তুলে ফেলে দিন, 3 থেকে 4 দিন লাগে, 3 থেকে 4 দিন একটু কথা বলো।